ভালো লাগে ভাজা।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিয়েছি, তারপর মাসি এসে সমস্ত কাজ করে দিয়েছে যতক্ষণ ততক্ষণে আমি ঘরের বিছনা টিছনা তুলে ঘরে যা টুকটাক আমার কাজ থাকে সকালবেলা জলের বোতল টোতল ভরা সেগুলো সব করে নিয়েছি। তারপরে এই ঘরে আসলাম, এই কালকে তোমাদের দাদাভাইয়ের যেই নতুন জামা প্যান্টগুলো কিনে আনলাম না, সেটাও পরে ট্রায়াল দিয়েছিল, তারপর নতুনগুলো সব তুলে রাখছি, আলমারির ছাড়া আর কোথাও রাখার জায়গা নেই। আর এই ব্লাউজটা আমি ভেবেছি অষ্টমীর দিনকে পরবো ওই হলুদ শাড়িটার সাথে। এটাও মানে লাল রঙের হাকোবা ব্লাউজ, কিন্তু হাতায় আর গলায় দেখো সাদা রঙের লেস লাগানো রয়েছে। তো এটা না আগেও তো পরেছি, ওই জন্য ভাবলাম পুজোর সময় একটা ধোয়া ব্লাউজ না হলে পুজো দিতে অঞ্জলি দিতে যাওয়া যাবে না, তাই জন্য ব্লাউজটা বের করলাম। আর একটু ধুয়ে সার্ফ দিয়ে ধুয়ে রাখি, তাহলে মানে ভালো থাকবে। আর জামা কাপড়ও এখন ভেজাবো, আর আমাদের এই ড্রেসিং টেবিলটা এখন গোছাবো একটু।
এই যে এক বালতি জামা কাপড় সব ভিজিয়ে দিলাম। আর মাইকে গান স্টার্ট হয়ে গেছে। আজকে রান্না বান্না আমার কিছু নেই, মাসি কাজ করে দিয়ে চলে গেল, রান্না বান্না কিছু করতে হবে না। বাবাই তো ওই বাড়িতে রয়েছে, বাড়িতে নেই। তোমার দাদাভাই কাজে চলে গেছে। আর হ্যাঁ, ও একেবারে আসবে সন্ধেবেলা, দুপুরে আর খেতে আসবে না। আর কালকের কিছু ডাল রয়েছে, শাক রয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা সব রয়েছে। একটু ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে আমি শুধু আমার জন্য ভাত বানাবো। আর রাতে যদি বাজার করে কিছু তাই রান্না করব। সকালবেলা বাজার করতে যাচ্ছিলো, আমি দেখলাম আমি একা বাড়িতে রয়েছি, কেউ বাড়িতে থাকবে না, সবাই বাবাইও আসবে বিকেলে, তোমাদের দাদাভাইও আসবে বিকেলে। তা ফালতু আর কষ্ট করে রান্না করবো কেন, ওই জন্য ভাবলাম অন্য বাদ বাকি কাজগুলো করি। তো শোকেসটা ওই ঘরের শোকেসটা গোছালাম আমি। গোছালাম বলতে খুঁজছিলাম সব পুজোর সময় সব মানে জাঙ্ক জুয়েলারি যেসব আছে সেগুলো তো সারা বছর আমি পরি না, পুজোর সময় পরা হয়। এক একটা ড্রেসের সাথে ম্যাচিং করে কানের দুল টুল যেগুলো ছিল সেগুলো সব বের করে রাখলাম, দেখলাম আর কিছু কিনতে হবে কিনা। আর এখন এই খাটের জামা কাপড়গুলো গোছাবো, ভাঁজ করবো। এই কদিন ধরে যা কাটছি কেটেছি সেগুলো তো ভাঁজ করা হয়নি, সেগুলো ওই যে জানলায়ও রয়েছে কিছু। গান হচ্ছে, বেশিক্ষণ কথা বলতে পারবো না, ভয়েস ওভারে ভিডিওটা করছি দেখো।
এখন এডিট করার সময় আমি দেখলাম আমি তো একটু ভুল বলেছি, শোকেস না ড্রেসিং টেবিলটা গুছিয়েছি ওই ঘরের। ড্রেসিং টেবিলের মধ্যে একটা লকেট আর কি রাখা ছিল, সেটাকে খুঁজেই পেলাম না, মানে সারা ড্রেসিং টেবিল সব জিনিস নামিয়ে আমি খুঁজলাম, পেলামই না লকেটটা। এখন কি জানি কোথায় হারিয়ে গেছে মনে হয়। এবার যাই হোক, এটা ওইটা গুছিয়ে রেখে মানে যা যা ম্যাচিং করে যেই কানের দুল সেট যা যা পরবো পুজোর সময় সেগুলো সব আলাদা করে রাখলাম, মানে খুঁজে টুজে রাখলাম কোথায় কি সব লণ্ডভণ্ড হয়ে রাখা ছিল। তো সেগুলো যদি এক জায়গায় একদম অর্গানাইজ করে না রাখি, যখন পুজোর সময় রেডি হব তখন ওই খুঁজতে গিয়েই আমার আরও এক ঘন্টা লেট হয়ে যাবে। তাই সব মানে ভেবে রাখলাম যে কোন ড্রেসের সাথে কোন কানের দুলটা পরবো। সব প্রত্যেক বছরই যে নতুন নতুন কিনতে হবে এরকম কোনো মানে নেই। তবে একটা আমার পাথর সেটিং মানে হার কানের সেট কেনার ইচ্ছা ছিল, কিন্তু তা তো হয়ে উঠলো না। এখন দেখি পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েও তো অনেক দোকান মেলা টেলা বসে, সেখানে যদি পছন্দ হয় সেখান থেকে কানের দুল টুল কিনতে পারি। তার আগে তো এখন আর মনে হচ্ছে এর মধ্যে আর বাজারে যাওয়ার কোনো প্ল্যান নেই, সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে। এবার দেখি, আবার বলা যায় না মন না মতি যদি কোনো কিছু দরকার পড়ে তখন যাওয়া হবে। আর এবার আসলাম এই ওয়ার্ড্রপটা গোছাতে। বাবাইয়ের যে জার্সি প্যান্ট গেঞ্জি এগুলো একটা ব্যাগের মধ্যে তো আমি রাখি, কিন্তু সেগুলোকে ও এমনিভাবেই ভাঁজ করে করে অনেক সময় রাখে, ওর এমনি জামা প্যান্টের মধ্যে রেখে দেয়। এবার যখন খুঁজছে কোনো জিনিস, এবার ও হয়তো বলছে মা এই নীল প্যান্টটা কোথায়, আমি সেটাকে আর খুঁজে পাচ্ছি না। ওই জন্য আমি সব ওখান থেকে আলাদা আলাদা করে ব্যাগের মধ্যে করে ভরে আলাদাভাবে রাখলাম। আর তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি মানে স্যান্ডো গেঞ্জিগুলো একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। জানি এই ওয়ার্ড্রপের মধ্যেই আছে, তাছাড়া আর কোথাও রাখিনি আমি, কিন্তু ও তো ওই একটা করে টানে আর সব গুজে গুজে রাখে, খুঁজে পাওয়া যায় না। এই দেখো আমি খুঁজলাম তিন তিনটে পেলাম, ও নাকি একটাও গেঞ্জি পায় না। তার মধ্যে টোটাল চারটে গেঞ্জি আমি পেয়েছি, একটা ছেঁড়া বাতিল করেছি, আর তিনটের মধ্যে একটা হাফ হাতা দুটো স্যান্ডো পেয়েছি আর কি। আর এই কদিন ধরে ও স্যান্ডো গেঞ্জি খুঁজছিল, একটাও কোনো কিছু পায়নি, মানে কোনো মানে ও খুঁজলে কিছুই পায় না, আর আমি এসে খুঁজলে সব পাওয়া যায়। তো এখান থেকে তিনখানা হাফ প্যান্টও বের করলাম, সেই প্যান্টগুলো আলাদাভাবে গুছিয়ে রাখলাম। এই গেঞ্জি প্যান্ট সব আলাদা আলাদা করে, রুমাল টোমালগুলো খুঁজে পাওয়া যাচ্ছিলো না, রুমাল মোজা এইগুলো ছোটো ছোটো জিনিস তো ওই জামা প্যান্টের তলায় চলে যায়, খুঁজে পাওয়া যায় না। অর্গানাইজ করে রাখলাম। আর এখন আর আরেকদিনকে বাবাইয়ের ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, বাবাইয়ের জামা প্যান্টটা। আজকে এইটুকুনি করলাম। আর এই যে গেঞ্জিটা, এটা দেখছি ছেঁড়া, মানে এখনই বের করলাম যে ছেঁড়া রয়েছে, আর গলার এখানটায় এরমভাবে ছিঁড়ে গেছে, মানে সেলাই করলেও আর হবে না, পরার মতন নেই, তা ওটা বাতিল করে দিলাম। তারপর দেখছি রঙও লেগে গেছে, অন্য মনে হয় কোনো লাল বা গোলাপি জামা প্যান্টের সাথে ভিজিয়েছিলাম, সাদাটা পুরো গোলাপি গেঞ্জি হয়ে গেছে, ওটা রেখে দিলাম, ফেলবো না। ওটা দিয়ে কী করা যায় বলো তো, এই আয়না কাচ এইগুলো না ভালো মোছা যায় এই স্যান্ডো গেঞ্জি ছেঁড়াগুলো দিয়ে, মোছামুছির কাজে লাগবে। তো আমি তো প্রত্যেক দিনই ঘর ঝাড়া মোছার আগে ঘরের ফার্নিচার থেকে শুরু করে আয়না টায়না সব মুছি, তাই এটা রেখে দিলাম, এবার থেকে এটা দিয়েই মুছবো। তো তা না হলে কি ওই বাবাইয়ের প্যান্ট, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, এইসব মানে পরার যা জিনিসই ধরো কাচতে হবে, সেটাই নিয়ে আগে মুছে টুছে নিয়ে তারপরে ওটাকে কেচে দিয়ে এতদিন তাই করতাম, এবার আর তা করবো না, এই স্যান্ডো গেঞ্জিটা দিয়ে সব মুছবো। আর মাসি বাসন মেজে দেওয়ার আগে গামলার মধ্যে যে কটা বাসন ছিল এই ওপরে তুলে রেখে গেছিলো, সেগুলো তখন আর গোছাইনি আমি, এখন ওই গুছিয়ে রাখলাম। আর এখন প্রায় অনেকটা সময়, এগারোটা সাড়ে এগারোটা হয়তো বাজে, তা আমার একটু খিদে খিদে পাচ্ছে। সকালবেলা অনেক সকালে সেই চা বিস্কুট খেয়েছি, মাসি এসেছিলো যখন, তো এখন একটু মানে ভাবছি খেয়ে নিই। এখন স্নান করার দেরি আছে, এখন চাইলেই মানে আমার এমনি হাতের কাজ মোটামুটি হয়ে গেছে, রান্না তো বললাম নেই, ভাত বসাবো, তবে এখন ভাত করবো না, একটু দেরি করে করবো, গরম গরম খাবো, স্নানে যাওয়ার আগে করব। এখন আমার সবথেকে বড় কাজ যেটা, এডিট করতে হবে। এবার ওখানে এডিট করতে গেলে দু ঘন্টা সময় লাগবে আমার, এডিট করে ভিডিও আপলোড দিয়ে তারপরে ভাত বসাবো।
আর কাচাকুচি ভিজিয়েছি এক গামলা দেখলে, সেগুলো কাচবো, কেচে মেলবো। এই এই মানে এখন অনেকগুলো কাজই রয়েছে আমার। সকাল দিকে অনেক কাজ করলাম, জলের বোতলগুলো ভাবছি পরিষ্কার করতে হবে একটু। লাল বোতল তো ভাঙতে মানে ফাটতে ফেটে ফেটে গেছে, তিনটে বোতল মনে হয় লাল বোতল আর অবশিষ্ট রয়েছে, তিনটেই বাবাই ফাটিয়েছে। ওই প্র্যাকটিসে নিয়ে যায়, নইলে স্কুলে নিয়ে যায়, ব্যাগের থেকে পড়ে যায়, মানে ভর্তি জলের বোতল যদি পড়ে যায় ব্যাগ শুদ্ধ তখন ফেটে যায় না, এগুলো করে করে তিনটে ফেটে গেছে আর তিনটে আছে, তো এগুলো পরিষ্কার করতে হবে, নইলে বোতলের মুখগুলোতে না দেখলে বোঝা যাচ্ছে না, তবে হাত দিলে বোঝা যাচ্ছে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়েছে। তো ওই বাসন মাজার স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে তুলে নেবো খুনি, তারপরে বোতলগুলো ধুয়ে জল ভরবো। রান্না বান্না যখন নেই তখন এই কাজগুলোই করব। তো এখন অনেকটা সময় পর প্রায় একটা কি একটা দেড়টা মতন বাজতে যায়। হ্যাঁ, আমি স্নান করে উঠেছিলাম, তো খেতে বসেছিলাম প্রায় তিনটের পরে, তা এখন ওরমই হবে, একটা দেড়টা হয়ে গেছে। আর আমি এডিট করে ভিডিও আপলোডে বসিয়ে এখন কেচে নিলাম, কেচে এখন মেলতে যাচ্ছি বাইরে। আর বাইরে বেশ ভালো রোদ রয়েছে এখন দেখছি, অন্য অন্য জায়গায় তো বৃষ্টি, কলকাতার ওইদিকে কী অবস্থা দেখলাম তো আমি ভিডিওতে, মানে সবাই ফেসবুকের ভিডিও ইউটিউবে দেখছি, কলকাতা পুরো মানে জলের তলায়। আমাদের এখানে যেমন পঞ্চমী ষষ্ঠীর থেকে পুজো শুরু হয়, আর কলকাতায় তো মহালয়ার থেকেই তো প্রতিমা দর্শন, প্যান্ডেল হপিং সব শুরু হয়ে যায়। কিন্তু এবার সেরম মানে কি বলবো, মানুষ নাকি ঠাকুর দেখতে পাচ্ছে না একদমই, সব জলে জলাকরণ্য হয়ে রয়েছে, এইসব তো দেখছি। আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে ওই ছিটে ফোটা, মানে কলকাতার ওইদিকে যেগুলো হচ্ছে তার ছিটে ফোটা আবহাওয়া আমাদের এদিকে আসছে, ওই থেকে থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তারপরে কড়া রোদ। আমাদের এদিকে আবার জলটা জমে না, এটাই যা বাঁচোয়া। যত বৃষ্টি হোক যাই হোক না কেন জল জমবে না, রাস্তাঘাটগুলো উঁচু আছে, মানে কোনো জায়গায় জল জমে না। তো তারপরে না আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরবেলা। আর মা এসেছে বাবাইকে নিয়ে সাড়ে তিনটের সময়, চারটের থেকে বাবাইয়ের পড়া ছিল, তাই মাকে বলে দিয়েছিলাম যে তুমি খেয়ে উঠেই আর কাজ গুছিয়েই চলে আসবা বাবাইকে নিয়ে, আর লেট করবা না, শুতে যাবা না, আমাদের বাড়িতে এসে শুবা, কারণ ওখানে শুতে গেলে আর দেরি হয়ে যাবে। তা মা তাই করেছে, খেয়ে উঠেই বাসন টাসন মেজে বাবাইকে নিয়ে দুপুরবেলা সাড়ে তিনটের সময় চলে এসেছিলো। যখন মা আসলো তখন আমি খেতে খেয়ে উঠলাম আর কি।
আর এই উড়ো পোকাগুলো এসে এসে চায়ের মধ্যে পড়ছে, এর মধ্যে পড়ছে। না এখন এই যে পুজো না, এখন দুর্গা পুজোর সময় লাইটের পোকা হবে।
মার কাছে
মা এখন এই যে কচুরলতি কেটে দিয়ে যাচ্ছে, কচুরলতি না কেটে দিলে আমার আর রান্নাও হতো না, খাওয়াও হতো না, তাই কেটে দিয়ে তাই বাড়ি যাবে। আটটা দশ বাজে তো, নটা নটা বাজলে বাড়ি যাবে, নটায় তোমার বাজবে এই এতখানি কাটতে, তাহলে ভাবো এই কেটে আমার রান্না করতে কত সময় লাগতো। কালকে যদি মাছ এনে দেয় না দেয়, এমনি সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেবো। সর্ষে বাটা না দিয়েও তো এমনি পেঁয়াজ রসুন দিয়েও তো ভাজা যায়, লঙ্কা টঙ্কা দিয়ে ভালো লাগে ভাজলে।
হ্যাঁ তাই করি কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে করবি, আমি তো তাই করি, এতে মশলা টশলা দিই।
হুম হুম বাবা এখন পড়তে বসলো, বকে বকে পড়া পড়তে বসার তো ইচ্ছা নেই, যতক্ষণ দিদা থাকে ততক্ষণ ফোন দেখতে চায়। চলে গেছিলো পাড়ার মণ্ডপে পুজো হচ্ছে।
আবার এখন
হ্যাঁ ওই তো দুই দিকে দুটো মাইক বাজছে, সেই আওয়াজে এখন পড়তে বসতে যাচ্ছে না।
মাইক বাজছে তাই কি বসে?
এখন জোর করে বসিয়েছি ওই ঘরে। আমি আমার চুড়িদার সেলাই করতে দেওয়া ছিল, দুবার দুবার করে সেলাই করতে দিয়েছিলাম, তাই আবার নিয়ে আসলাম গিয়ে। এখন তাও একটু ঠিকঠাক হয়েছে, যতই মাখছি গায়ে আর ফিটিংস হচ্ছে না, তাও মনে হচ্ছে এখনো ঢেলা আছে। তা ঢেলা আছে, ঢেলা থাক, একবার ধোয়ার পরে হয়তো আবার ঠিক হয়ে যাবে। রাতে আবার আজকে রান্না করতে হবে। রান্না আর কি করবো, দিনে ওই আলু সেদ্ধ ভাত করেছি, রাতেও তাই করবো। তরকারি কিছু কিছু রয়েছে, ডাল আর সোয়াবিনের তরকারি ওই দিদিভাই দিয়েছে, সেটা রয়েছে। আর রাত্রেবেলায় ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, তাই ভাত বসাবো। সাড়ে নটা বাজবে তাই বসাবো। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। টমেটো সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, রাত্রে এটাই আমাদের খাবার হবে। আর এখানে মা লতি কেটে দিয়ে গেল সব, এরমই রেখে দিলাম, কালকে রান্না করব। শরীরটা একদম ভালো লাগছে না, ওই জন্য আর কিছু করতে পারলাম না। আর বললাম না তরকারি ডাল একটু রয়েছে, এই যে দুপুরে আমি একটু খেয়েছিলাম আর রয়েছে ডাল তরকারি। আর ডিম আনলে ডিম একটু ভেজে দেবো, বাবার জন্য একটা ডিম সেদ্ধ করেছি। আজকে এত শরীর খারাপ লাগছে আমার, আমি আর সন্ধ্যে থেকে কিছু ভিডিওই ঠিক মতন করিনি, ভালো লাগছে না। দেখি আজকে ভিডিওটা একটু ছোটই হয়ে গেল মনে হয়।
আজকে সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, আর এখন রাতের দিকে আরও মানে আল আলসেমি বলে না, সেরকম একটা আলসেমিতে ধরে নিয়েছে আমাকে। আর মানে উঠতে ইচ্ছা করছে না, বসতে ইচ্ছা করছে না, এই অবস্থা। সকালবেলা আমি ঘুম থেকে উঠে না ফুল তুলি সকালবেলা, তোমাদের দাদাভাই যখন যায় আটটার সময় তখন ফুল তুলে রেখেছি। আর আজকে সব ফুলই মাসিকে দিয়ে দিয়েছি, কারণ পুজো দিতে পারবো না, বাবাইও বাড়ি ছিল না আর তোমাদের দাদাভাইও বাড়ি ছিল না, আর আমি পুজো দিতে পারবো না, তাই জন্য মা তো তাও সন্ধ্যেবেলা এসে হচ্ছে সন্ধে দিয়ে দিল। মা তাও যখন এসছে সাড়ে তিনটের সময় তখন বলছিল তো আমার জন্য রেখে দিতে পারতিস ফুল, আমি এসে পুজো দিতাম তখন। তাই বললাম না, তুমি ওই স্নান টান করে খেয়ে দিয়ে আসছো, তারপরে আবার এখানে আসলে আবার স্নান করে পুজো দিতে হবে, থাক দরকার নেই। তাই আর আর কি দিইনি, সন্ধেটাই বললাম দিয়ে দিতে। আর এখন তো দেখলে সাড়ে দশটা বাজে, জলের বোতলগুলো ভরেছিলাম আগেই দুপুরবেলা, মানে তখন বিকেলের দিকেও খানিকটা ভরেছি, দুপুরেও সেগুলো এখন ফ্রিজে রাখছি। বাবাই তো ঘুমাচ্ছে, ভাত হয়ে গেছে, এখন বাবাইকে ডেকে খাওয়াবো। আর এই করতে করতে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তিনজনেই একসাথে খেয়ে নিয়েছিলাম। চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে, আজকের মতো টাটা, গুড নাইট।